কেমন আছো ভাইজানের অন্ধভক্তরা? আমিও তো অন্ধভক্ত, খুব ভালো আছি। তা আজকে ক্যানিং এর একটা বড় নেতা, যিনি জাহান্নামের কুকুর বলে ভাইজান আখ্যা দিয়েছিল, সেই নেতাটার ভিডিওটা আপনাদেরকে দেখায়, আপনারা দেখেন।
যদি ক্যানিং পূর্বে থেকে একজন সিঙ্গেল একজন হিন্দু মা বোন বা আদিবাসী মা বোন যদি কেউ দেখাতে পারে যে এখানকার অত্যাচারিত হয়ে কারোর কাছে গিয়ে বসে আছে, আমি আজকে কথা দিচ্ছি এখান থেকে রাজনীতি ছেড়ে চলে যাব। এটা চ্যালেঞ্জ।
বলেন, যদি আমি প্রমাণ দিতে পারি কোনো মা অত্যাচারিত হয়েছে, সেই ভিডিওটা যদি দেখায়, এই রাজনীতি ছাড়বে তো? আশা করি ছাড়বে না। কারণ কেন বলেন তো, এনারা না, এনাদেরকে লাগিয়ে রাখা হয়েছে, সাড়ে সাড়ে যুদ্ধ না হলে ঠিক সোজা হয় না, সেই কারণে এনাকে লাগিয়ে রাখা হয়েছে। দেখেন মায়ের ভিডিওটা দেখেন।
আমাদের ঘর দোর ভেঙে চুরে সব গরিব কালকা ঘর দোর ভেঙে চুরে সব shaukat mulla আমাদের একটা ভাস্য বড় লোক ছিল, তার ঘর দোর ভেঙে গরু বাছুর যা ধান চাল ছিল সব নিয়ে চলে গেছে।
বলেন, কোন দিন আমাদের naushad siddiqui ভাইজান বলেন, আব্বাস সিদ্দিকী ভাইজান বলেন, কোনদিন বলেছে naushad siddiqui ভাইজান যে এইরকম ধরনের কথা? বলেনি তো, এরম ধরনের কাজ করেনি তো। তবু এরা নওশাদ সিদ্দিকীকে বারবার আক্রমণ করে, নওশাদ ভাইকে বারবার আক্রমণ করে। কেন করে? রাজনৈতিক একটা ফয়দা আছে এদের। হ্যাঁ হ্যাঁ, এবারে আর একটা ভিডিও দেখায়, এই ভিডিওটাই দেখেন। এই কথাগুলো না এদের মুখেই মানায়, কারণ কুড়ে মুরগির তো বজ্র ঠোকর। দেখেন ইনি কি বলছে আর এই কাজটা এনারা করে কি।
সোশ্যাল মিডিয়ায় আমরা বারবার দেখেছি আপনার যে ফটোগুলো নিয়ে এআই এর মাধ্যমে একাধিক খারাপ ফটো পোস্ট করে আসছে, সেই বিষয়ে আপনি কেস করেছেন, কি বলেন?
যারা করছে তাদের বোন টোন যদি থাকতো আমার সাথে দিত, আমি একটু খুশি হতাম।
দেখেছেন তো, কথা শুনে কি মনে হচ্ছে বাংলাদেশের সেই দ্বীপ জল না? এই সেই দ্বীপ জল, দুষ্টু লোকের মিষ্টি কথা। এই যে সেই মধুমাখানি নোড়া, চুষলে খুব মিষ্টি, কামড়ালে দাঁত ভেঙে যায়। এই নেতা একে যে বড় ভাইজান বলেছিল না জাহান্নামের কুকুর, ঠিকই বলেছিল। এবার আপনারা বলেন, অনেকেই তো আমাকে খিস্তি করবেন কমেন্টে এসে। বন্ধুরা, যারা এআই ফটোগুলো করছে, আমি মানছি তারা বহুত বড় অন্যায় করেছে, তারা বহুত ভুল কাজ করেছে। এদের বিরুদ্ধে তো আইনত ব্যবস্থা নেওয়া যায়, আইন তো আছে, আইনের হাতে কেসটা তুলে দিক। উনি একটা নেতা, যদি আইনের হাতে কেসটা দেয় দ্রুত কাজ হবে। কিন্তু উনি কি করছে, উনি বলছে তাদের বোনেদের কাছে যদি আমাকে পাঠিয়ে দিত তা আমি একটু খুশি হয়ে যেতাম। তার মানে কি এটাকে উনি সন্দেশখালি মনে করছে? আরে শওকত দা, এটা সন্দেশখালি নয়, এটা ভাঙড়। এখান এটা ক্যানিং, এটা বাঘেদের এরিয়া, এদের বুক ভরা ছাতি। আপনি যে কাজগুলো করছেন না, অন্যায় কাজ করছেন। আপনার ভাষা শুনেই তো বোঝা যাচ্ছে আপনি ওখানে কিভাবে দুর্নীতি চালান। আপনি কেন মা বোনেদেরকে কেন পাঠাতে হবে আপনার কাছে? আগামী দিন এর জবাব শওকত দা আপনাকে দিতে হবে, পায়ে টু পায়ে জবাব মানুষ আপনার নেবে। আপনি 26-এ ব্যাগপত্র গুছিয়ে রেডি হয়ে যান। ভাঙড় ক্যানিং এর মানুষ আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তাই আপনি ব্যাগপত্র গোছান, আপনার যাওয়ার সময় হয়ে গেছে।
আর হ্যাঁ, আপনারা বলেছিলেন না যে naushad siddiqui রাজনীতিতে বাচ্চা, আর যে দু ক্লাস বাকি আছে না, এই দু ক্লাস যদি আপনি naushad siddiquir কাছ থেকে শিক্ষা নেন, এই ভুলগুলো আপনার মধ্যে হবে না, এই ভুলগুলো আপনার মধ্যে থাকবে না। আপনারা তো এতক্ষণ দেখলেন ক্যানিং এর এক নেতার অনেক ভিডিও আপনাদেরকে দেখালাম, আপনারা দেখেছেন। তা এখন আমাদের প্রাণপ্রিয় ছোট ভাইজান naushad siddiqui, ওনার একটা ভিডিও দেখাবো। কোনোদিন বলেছে এই ক্যানিং এর নেতা যে আপনাদের লেখাপড়া শেখার দরকার? কিন্তু এই naushad siddiqui ভাইজান এসে যে কথাগুলো বলেছে আপনারা আগে দেখেন।
রোজা রাখবেন। আমি আপনাদের বলে যাচ্ছি, পয়সা নাই রোজা রাখবেন। কি বলছি মা, বুঝতে পেরেছেন? অর্থের অভাবে পড়াতে পারছি না, রোজা রাখবেন, খাবেন না সারাদিন, তাও ছেলে মেয়েগুলোকে পড়ান। আর নাহলে আজকে একটা তামান্না গেছে, দেখবেন পুরো গ্রামটা শেষ করে দেবে। আমাদেরকে দিয়ে আমাকে মারাবে, বাইরের লোক আসবে না মারতে আমাকে, আমাকে দিয়ে আমার লোককে মারাবে, কারণ আমার শিক্ষা কম। আমার ছেলের হাতে লাঠি তুলে দিলে সহজ হবে। আমার দাদুরা দেখুন না, আপনাদের গ্রামে দেখুন খারাপ লাগবে, দাদুরা দেখুন কারো নেতার হয়ে লাঠিয়ালগিরি করেছে, এখন বাপেরা লাঠিয়ালগিরি করছে, তারপরে ছেলেগুলোকে আবার দেখবেন এরকম বোম বাঁধার বাহিনী বানাবে, তার ছেলেকে বানাবে। আর নেতার ছেলে, উনি নেতা ছিলেন এমএলএ, তার মেয়ে এমএলএ হয়ে গেল, তার মেয়ে তার ছেলে মেয়ে দেখবেন আবার নিচে এমএলএ হবে। কিন্তু আপনার ছেলেগুলো কোথায় জেলে যাবে, নাহলে রাতে অন্ধকারে মশার কামড়ে খেয়ে কবরস্থানে লুকোতে যাবে, পুলিশ তারা খাটাবে, খুঁজে দেবে। এর বাইরে কিছু আর হবে না। তাই অনুরোধ মায়েদের বলছি, রোজা রাখবেন, একবেলা খাবেন না, ছেলে মেয়েগুলোকে পড়ান, তাহলেই সমাজ পরিবর্তন হবে, তাহলেই মাথা তুলে বাঁচতে পারবেন, নাহলে কুকুর বিড়ালের মতো জীবনযাপন হবে।
বলেন, এই shaukat mulla র মতো নেতা দরকার না naushad siddiquir মতো নেতা দরকার? নেতা নিশ্চয়ই naushad siddiquir মতো দরকার। আমি জানি অনেক অন্ধভক্ত গালাগালি দেবে, আবার অনেক চোখায়লা ভক্ত আছে তারাও গালাগালি দেবে, কিন্তু আগামী দিন naushad siddiquir যে একটা ঢল নেমেছে, আইএসএফ এর যে একটা ঢল নেমেছে, এটা আগামী দিন সবাই মানুষ শিক্ষিত সমাজ বুঝেছে, ওই জন্যই নওশাদ ভাইজানের পাশে আছে আর আগামী দিন থাকবে। আর হ্যাঁ, পশ্চিম বাংলার মানুষের কাছে আমার করে জোরে নিবেদন, আমরা তো গতদিনে বহুকে দিয়েছি, বহুকে দেখেছি, একটা বার দিই না naushad siddiquiকে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে, যাক না একটা বার পার্লামেন্ট থেকে ঘুরে আসুক না, কি করে উনি আমাদের জন্য আমরা দেখি। আর বন্ধুরা, আমার কথার মধ্যে বলার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, ভুলটাকে আমার শুধরে দেওয়ার চেষ্টা করবেন। আর সবাইকে আমরা বলছি যে আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ। যদি আমি কোনো ঠিক বলে থাকি আপনারা আমাদের ISF ভাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য আমাদেরকে কমেন্ট করবেন, আপনাদের কাছ থেকেও আমাদের শেখার অনেক কিছু আছে। আর আমাদের এসকে মনিরুল যে ফেসবুক পেজটি আছে ওইটা সবাই ফলো করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।